আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, মুরগির মাংসের রেজালা। একদম সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে আমি তৈরি করে দেখাবো, কোনো ঝামেলা ছাড়াই মুরগির মাংসের রেজালাটা বা chicken rezala যেটাই বলো না কেন, একদম সহজভাবে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, না হলে বুঝতে পারবা না যে আমি কি কি রান্নাতে অ্যাড করছি। চলো শুরু করি। আমি মাংসটা আধা ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি। এখানে শুধু হলুদ, একটু শুকনা মরিচের গুঁড়া আর লবণ আর সয়া সস দিয়ে আমি মাখিয়ে দিয়েছিলাম আধা ঘন্টা। এবার আমি পরিমাণ মতো তেল দিলাম কড়াইয়ে, দিয়ে মাংসটা একটু লাল করে ভেজে নেব। লেবুর রস দিয়েছিলাম শুধু, লেবুর রস, সয়া সস আর হালকা হলুদ আর শুকনা মরিচের গুঁড়া, এ কয়েকটা উপকরণ দিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। লবণ দিয়েছিলাম একটু। তারপরে এবার লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার মাংসটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি ওই তেলে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা এবার তেলের সাথে এক মিনিট মতো একটু নেড়ে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর একে একে মশলা অ্যাড করব। এখানে আদা, রসুন আর জিরা বাটা তিন টেবিল চামচ আছে, এক টেবিল চামচ করে। এবার আর এক মিনিট মতো আদা রসুন জিরা বাটাকেও আমি নেড়ে নিব। এবার শুকনা মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি দারুচিনি আর সবুজ এলাচ, কালো ফল, গোলমরিচ আর জয়ত্রী। জয়ত্রী চার ভাগের এক ভাগ দিয়েছি, মানে জয়ফল না, জয়ত্রীটা দিয়েছি। আর হলুদ গুঁড়া সামান্য দিলাম, পরিমাণ মতো একটু পানি দিলাম, দিয়ে মশলাটা একটু কষাই নিব। এবার ফেটানো টক দই দিলাম হাফ কাপ। আর এখানে বাদাম বাটা আর কিশমিশ বাটা আছে, আমি এখানে চীনা বাদাম বাটাটা দিয়েছি। আর সয়া টমেটো সস দিলাম এক টেবিল চামচ। আমি চীনা বাদাম বাটাটা দিয়েছি, তোমরা কাঠবাদাম বা কাজু বাদাম বাটাটাও দিতে পারো, কিন্তু চীনা বাদাম দিয়েও অনেক সুন্দর রেজালাটা খাইতে হয়। এবার মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি মাংসগুলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলার সাথে মাংসগুলা একটু নেড়ে নিব, কষাই নিব। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, কিন্তু চিকেনটা অনেক বড়, সাত কেজি ওজনের চিকেন এটা।
গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো। এবার ভালোভাবে কষাই নিতে হবে। আমি এখনও পানি অ্যাড করিনি। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তাপটা আমি মিডিয়ামে রেখেছি, হাইয়ে রাখিনি। এবার এক ফুট মতো আমি গোলাপ জল দিয়ে দিলাম। আমি বেশি দিই না, গোলাপ দিইনি, একদম এক ফুট মতো দিয়েছি। কেওড়া জলও দেওয়া যায়, আমি কেওড়া জলটা দিই নাই। এবার ভালোভাবে এটাকে একদম কষিয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি আগে কিন্তু পানি দিই নাই, আমার যা মশলার পানি ছিল, মাংসের সাথে যা ইয়া ছিল, এটা দিয়ে আমি কষাই নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিলাম। এবার মাংসটাও সিদ্ধ হবে, গ্রেভিটাও থাকবে। এবার আমি একটু জোরে জাল দিয়েছি, হাই হিটে জাল দিয়ে পানিটাকে শুকিয়ে নিব, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমার চিকেনটা একটু শক্ত, আমার অনেক বড় চিকেন এটা। এক টেবিল চামচ ঘি দিলাম, হয়ে এসেছে। এক টেবিল চামচ ঘি দিলাম, আমি আর একটু শুকাবো। এবার ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, মিডিয়াম থেকে আরও একটু কম, একবারে লো না, লোয়ের একটু মাঝামাঝি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবার এই যে ফাইনাল লুক আমার চিকেন রেজালার বা মুরগির মাংসের রেজালা। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আমার চিকেনটা হয়ে গেছে, দেখো ফাইনাল লুক। আমি একটা বাটিতে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা, আর আমার চ্যানেলের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।